মামুন ভাই, অনেক নিয়ম নেই তো ভাই ভিডিও বানান, তো মালয়েশিয়াতে ফ্রিতে কোরবানি মাংস পাওয়ার নিয়মটা বলেন দেখি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নিয়ম তো দুই তিনটা আছে, কোনটা জানতে চান?
যেটা প্রথম নিশ্চিতভাবে পাওয়া যাবে ভাই ওটাই বলেন তো।
ওকে, নিশ্চিতভাবে না।
হ্যাঁ ভাই,
প্রথম এখানে কয়েকটা শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে আপনি কোনো টাকা পয়সা আপনার সাথে রাখতে পারবেন না, আর এমন একটা নিয়ত করতে হবে যে আমি ফ্রিতে মাংস নিবই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এখন যেটা করবেন, আমরা বাংলাদেশের এমনিতেই কিন্তু নতুন কাপড় চোপড় কম পরি, আলমারিতে বা সুটকেসে থাকলেও আমরা নামাই না, ময়লা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বিদেশে যেটা করি আর কি, শুধু দেশে যাওয়ার সময় পরি।
হ্যাঁ
তো এখানে শর্ত হচ্ছে যে কোনো টাকা রাখা যাবে না। দ্বিতীয় অর্থ, এমন একটা কাপড় পরবেন যেটা অনেক বেশি ময়লা থাকে, দেখতে নোংরা লাগে, বোঝা যায় যে আপনি বাংলাদেশি লোক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমন একটা অপরিচ্ছন্ন একটা কাপড় পরবেন। তারপর দেখবেন যে মসজিদে কুরবানির যে মাংস বা কুরবানি দেওয়া হয় কোথায়, আপনি নামাজ পড়েন না পড়েন ওটা কিন্তু আসল বিষয় না। বিষয় হচ্ছে কি, আপনি ফ্রিতে কুরবানির মাংস নেবেন। কারণ আপনি নামাজ পড়তে গেলে গেলে যাইতে গেলে দেখবেন যে আবার এদিকে অনেক সিরিয়াল হয়ে গেছে, সিরিয়ালে কিন্তু আগে থাকা লাগবে।
হ্যাঁ অবশ্যই
যদি কোনোভাবে সিরিয়াল মিস করেন, পিছনে পড়ে যান, আপনি লাইথায় হোক, মাইরা হোক, ঠেইলা হোক, আপনি চাইবেন কি আগে সিরিয়াল দেওয়ার জন্য।
আগে যাইতে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই,
কারণ আগে সিরিয়াল দিলেন আপনি আগে পাইতেন, বা বেশি মানুষ হইলে তো আপনি পাইবেন না। সিরিয়াল কি থাকা লাগবে, আগে থাকা লাগবে, শরীর থেকে দুর্গন্ধ আসা লাগবে, যাতে আপনারা কেউ ধাক্কা না দিতে পারে, গন্ধ যাতে কি সইরা যায়।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এখন মালয়েশিয়াতে HARI RAYA HAJI, অর্থাৎ শুধু যারা হাজি আছে সবাই কিন্তু দেয় না, সে কোটিপতি হইতে পারে, শুধু যারা হাজি তারা কিন্তু কুরবানি দেয়। তো দেখবেন যে এখানে মালয়েশিয়ান লোকও সিরিয়াল ধরবে, বিদেশি আমাদের মতো ফকির মিসকিনও কিন্তু সিরিয়াল দিবে। তো সিরিয়াল দিলে মানুষের গ্যাদারিং বেশি হবে, এটাই স্বাভাবিক। আপনি দেখবেন যে মালয়েশিয়ান লোকেরা অনেক ভিডিও করবে, ভাইরাল করার জন্য ভিডিও করবে, তারা মন্দচারী বলবে যে ওরাং বাংলা এনে হুত্তান পুনিয়া ওরাং মারি মালয়েশিয়া মাউ মাকান দাগিং লেম্বু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এরকম অনেক বাজে ভাষায় কথা বলবে, কোনো কথাই আপনি পাত্তা দিবেন না। যত মারামারি হোক, ঠেলাঠেলি হোক, ধাক্কাধাক্কি হোক, যত অপমান হোক, জায়গা ছাড়া যাবে না, ঠিক আছে? জায়গা ভাইরাল হয়ে যাবেন লাগলে, একবারে একশো পার্সেন্ট ভাইরাল না হওয়া পর্যন্ত আপনি জায়গা ছাড়বেন না।
ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ আরে ভাই বাইরে লমুনি ভাই। আচ্ছা একেবারে ভাই ঠিক আছে।
মালয়েশিয়ান লোক কি কইবেন যে আমি এই জায়গায় আসছি, নিয়ত করছি কি ফ্রিতে মাংস খামু খামুই, এবার ভাইরাল হন যাই হন, নিয়ত কিন্তু নষ্ট করা যাবে না। নিয়ত নষ্ট করতে গেলে আবার কি বিশাল বড় পাপ হয়ে যাবে, গুনাহ হয়ে যাইব।
হ্যাঁ ভাই,
আমরা আসছি ভাই, আমরা কি এদেশে কি ধনী হইলে কি আসছি নাকি? মাংস কিন্তু খাওয়া লাগবো ভাই, নিয়ত সঠিক রাখা লাগবো অবশ্যই, নিয়ত ভঙ্গ করা যাইব না।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
যত লাথি খান, যত উষ্টা খান, দেখবেন যে কুত্তারে মাংস দেয় আপনারা দেয় না, এতটা অপমান করবো, এরপরেও কি আপনি নিতে হইব, নিবেনই, ধাক্কা ধাক্কি করবেন, লাগলে আপনি কুরবানির বদলে আরেকজনের কুরবানি দিয়ে লাইবেন, কিন্তু কি মাংস নেওয়া লাগবেই।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু মাংস ছাড়া কিন্তু বাঙালি মুসলিম যারা আছে, মাংস কিন্তু আমাদেরকে খাওয়া লাগবেই। তো যাই হোক, জায়গা ছাড়বেন না, ঠেলা ঠেলি ধাক্কাধাক্কি কইরা যদি না দেয় চাইবেন যে চুরি কইরা বা বলা ছাড়াই অনুমতি ছাড়াই কেমনে একটা মাংস নিয়ে দৌড় মারা যায়।
হ্যাঁ হ্যাঁ
তাও যদি সম্ভব না হয়, মানে সর্বচেষ্টা করেও যদি সফল না হন, বাঙালি মুসলিমরা কাজ থাকুক না থাকুক দেখবেন যে মাংস কিন্তু খাইবই। বিভিন্ন ধরেন বাসায় বাসায় ঘুরবেন, কারা গরুর মাংস রান্না করে একটা গ্রাম কিন্তু আসে, তাদের দ্বারে দ্বারে ঘুরবেন যে ভাই আমার মাংস দেন, আমি জীবনেও মাংস খাই নাই, মালয়েশিয়া আইসি ভাই মাংস যদি না খাই এটা তো খারাপ দেওয়া যায়, ঈদের দিন আমার কাছে টাকা পয়সা তো নাই, এক টাকাও নাই, টাকা তো সব পাঠাই দিয়েছেন, ফকির মিসকিনের মতো কাপড় চোপড় দুর্গন্ধ আসবে, সবার কাছে ভিক্ষা চাইবেন মাংস, কেউ না কেউ আপনার কিন্তু দিয়ে দিব।
ঠিক আছে ভাই।
তাইলে কি আপনি খাইতে পারতেছেন, খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এরপরও যদি না পান আমার সাথে যোগাযোগ করেন ভাই, কোম্পানি আমার যে মাংস দেবো ওই মাংস আপনার দিয়ে দেবো। এরপরেও কি আপনার নিয়ত মাংস খাওয়া লাগবে, এই নিয়ত আপনার সফল হোক, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, খাইতে হইব ভাই। ঠিক আছে ভাই।